এই বছর যাত্রাপালা নামে বলে দিই, ডাকাত রানী জয় ভবানী। এটা হচ্ছে রাজেশ্বরী অপেরা মাইতি প্রোডাকশনের। প্রচুর কাজ আছে। গত বছর যেটা আমি দর্শকদেরকে দেখিয়েছিলাম তার থেকে অনেক অনেক বেশি, অনেক অনেক ভালোভাবে আমাকে দেখতে পাবেন আরও এই যাত্রাতে।
তো হ্যালো বন্ধুরা, this is Ramkamal Chatterjee and welcome to my channel. এই মুহূর্তে আমি বহুরূপের প্রিমিয়ারে রয়েছে, আমার সাথে রয়েছেন রাজা দত্ত। তো রাজাদা কেমন আছেন বলুন?
ভালো মন্দ মিশিয়ে খারাপ থাকার উপায় নেই।
আরে বাপরে, তো আপনি তো গ্রাম বাংলা কাঁপিয়ে দিচ্ছেন। গত বছরে আপনি যে যাত্রাপালা করেছেন, আমার অ্যাকচুয়ালি বাড়ি বাঁকুড়াতে, গত বছর আপনি যে যাত্রাপালাটি করেছেন, আপনার মানে নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু মানে পল্লী বাংলা কাঁপিয়ে দিয়েছে।
আচ্ছা,
আমার বাড়ি বাঁকুড়ার কোতুলপুরে, জয়পুরে।
শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখারি।
হ্যাঁ, মানে এবং ওই মানে আপনার যে সেই লাভেরিয়া সিনেমায় সে Mechokartick, ওই নামেই তো পোস্টারও বোধহয় বানানো হয়েছিল। এবছর কি যাত্রা করা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। এবছর আরো বড় ধরনের যাত্রাটা হচ্ছে, কারণ এই বছর যাত্রাপালা নামে বলে দিই, ডাকাত রানী জয় ভবানী। এটা হচ্ছে রাজেশ্বরী অপেরা মাইতি প্রোডাকশনের। প্রচুর কাজ আছে। গত বছর যেটা আমি দর্শকদেরকে দেখিয়েছিলাম তার থেকে অনেক অনেক বেশি, অনেক অনেক ভালোভাবে আমাকে দেখতে পাবেন আরও এই যাত্রাতে। তাছাড়া এখন যাত্রা নিয়ে কথা বলার থেকে আমি এসেছি আমার নতুন ছবি বহুরূপের প্রিমিয়ারে। আজকে 29th of August আমাদের আজকে ছবি রিলিজ করছে। সো সবাইকে বলবো নিকটবর্তী প্রেক্ষাগৃহে, মানে আপনাদের হলে গিয়ে দেখবেন ছবিটা। আমাকে যেরকম গত বছর বা গত যেসব ছবিতে আমাকে ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, এই ছবিটা অন্য রূপে আমি এসেছি, অন্যভাবে আমি চরিত্রটা করেছি। তো আপনাদের নিরাশ করব না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছবিটা দেখুন, সবাইকে দেখতে বলুন। আর সবাইকে জানাই আগামী শারদীয়া উৎসবের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
আচ্ছা, তো বড় পর্দায় তো বা আপনাকে আমরা দেখতে পাচ্ছি বা দেখতে পাবো বহু রূপে, আবার একদিকে গ্রাম বাংলার মাচাও আপনি কাঁপাবেন এবছরও, সেটা নিয়ে কোনো সন্দেহ নয়। এবছরে কি ফার্স্ট শো শুরু হয়েছে, মানে যাত্রা কি একদিনও হয়েছে?
না, আমাদের রিহার্সাল চলছে, বিগ ফরম্যাট রিহার্সাল চলছে। আমাদের ফার্স্ট শো শুরু হচ্ছে বিশ্বকর্মা পুজো থেকে, তো সেদিন থেকে আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে শো। এখনো পর্যন্ত বুকিং চলছে, তো আপনারা যদি চান বুকিং করতে পারেন, আমাদের ম্যানেজারের সাথে যোগাযোগ করে মাইতি প্রোডাকশনে করতে পারেন।
তো ফোন নাম্বার কি মুখস্থ আছে বা শেয়ার করা যেতে পারে?
না, ম্যানেজারের ফোন নাম্বার এমনি তেমন মুখস্থ।
আচ্ছা, আমি ভিডিও নিচে আপনার কাছ থেকে নাম্বারটা নিয়ে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সে পরে দিবো।
Thank you দাদা। আর বহুরূপ নিয়ে কি বলবেন?
ভালো থেকো।
বহুরূপ নিয়ে কেন মানুষ ছবিটা দেখতে আসবে হলে?
কেন ছবিটা দেখতে আসবে এটার উত্তরটা আমি বলি, কারণ হচ্ছে এইরকম ছবি বাংলায় কখনো আসেনি আমি মনে করি। হতে পারে আমি ভুল, আমি একদম মানে নগণ্য একজন অভিনেতা, কারণ আমি এখনো অভিনয়ের কয়ের গুটলিটুকু হয়নি আমার চিন্তাধারা থেকে বলছি। মনে হয় না এরকম একটি ছবি বাংলায় এর আগে এসেছে। তো আপনারা দেখুন, দেখবেন, সবাইকে বলবেন ছবিটা দেখার জন্য। আপনারা নিজেরা দেখবেন, দেখার সাথে সাথে আপনাদের আত্মীয় বলুন, মা বাবা ভাই বোন, যারা যারা আপনারা গোপনের রিলেশন আছে তাদেরকেও বলবেন যেন চুপটি করে কি আপনারা দেখবেন। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। ছবিটা অন্য মাত্রার একটা ছবি, আর এই ছবিতে আমাকে অন্যভাবে অন্য রূপে দেখতে পাবেন, যেটা আপনারা আগে দেখেছেন সেটা নয়।
2013-তে লাভেরিয়া, আবার এবছর 2025-এ বহুরূপ। সোহমদার সাথে বলতে আমার মনে পড়ছে না মাঝখানে আর কোনো কাজ করেছেন কিনা। সেই তখনকার যে সোহমদা, এখনকার যে সোহমদা, লোকটার মধ্যে কিছু মানে পরিবর্তন দেখতে পেয়েছেন?
পরিবর্তন বলতে দেখো, প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব ফিল্ড থেকে অনেক প্রেশার থাকে, কাজ থাকে। তো এখন যেহেতু রাজনৈতিক জায়গাতেও অনেক প্রেশারে আছে, অভিনয় জায়গা থেকে প্রেশারে আছে, তবে হ্যাঁ মানুষ সে একই আছে। বিট্টু মানে আমাদের সোহম, ও আমার খুব প্রথম থেকে খুব কাছে ছিল, এখনো আছে, আর আগে থেকে অনেক বেশি পরিণত, অনেক বেশি নিজেকে মানে তৈরি করেছে। তো এই ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের সোহম, আপনাদের ভালোবাসার সোহম কতটা পরিণত।
Thank you.